আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি কোরবানির গরুর গোস নিয়ে। তো আমি এখানে সব কিছু গরুর উপকরণ মশলা আমি দিয়েছি। প্রথমে আমি ঘি, হলুদ গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো এবং লবণ স্বাদ মতো সব কিছু এবং গরম মশলা গুঁড়ো দিয়ে আমি ভালো করে পেঁয়াজ কাটা এবং দুই একটা কাঁচামরিচ ফালি দিয়ে আমি ভালো করে মশলাগুলো দিয়ে গোশগুলো আমি মেখে নিয়েছি। আমি মেখে নিয়ে 1 ঘন্টার মতো আমি ঢেকে রেখেছিলাম। তো আমি এখন কোরবানির গোশগুলো আমি চুলাতে বসিয়ে দিয়েছি অলরেডি। তো আমি এখন রান্না করব। তারপর আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতেই থাকুন। তো এবারে আমি গোশগুলো ঢেকে দিব। তো আপুরা, এবারে আমি গোশগুলো একটু লাড়াচাড়া করে দিব। আপুরা, কোরবানির গোস এইভাবে যদি আমি যেভাবে উপকরণগুলো বলে দিলাম এইভাবে যদি আপনারা রান্না করে খান তাহলে দেখবেন ইনশাআল্লাহ অনেক মজাদার এবং ভালো লাগবে খেতে। তো আমি আবারও ঢেকে দিব। আপনারা কোরবানির গোস দেখুন কত সুন্দর কালার হয়ে আসছে এবং কষানো হয়ে আসছে। আমি এবারে একটু পানি দিব।
আমি পানি দিয়ে দিলাম, গোশটা সিদ্ধ হয়ে আসবে এবং এই রান্নাতে আমি নামিয়ে ফেলব। তো আমি আবারও ঢেকে দিব। তো আপুরা, গরুর গোস ভালো করে কষিয়ে আমি রান্না করে নিলাম। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, অসুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।